ওয়ালাইকুম আসসালাম। এই দেখছো কে আসছে?
একটু ফাহিম ভাইয়ের কাছ থেকে যদি আমাদের 3-4 মিনিট একটু সময় দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, sure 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 sure, here it is.
Thank you so much, thank you. আচ্ছা, তোমাদের ফাহিম ভাইকে অনেক ধন্যবাদ, আমাদেরকে 3-4 মিনিট সময় দিছে। তোমাদের সজীব ভাই, তোমাদের তোমার ইসিএম ভাই, হ্যাঁ চেনো ওদেরকে? চেনো? একটু কমেন্টে জানাও ওদেরকে চেনো কিনা। হ্যাঁ চেনো কিনা? এখন ওদের হাতে এগুলা কি আমি এটুকু বুঝতেছি না, ওদের হাতে কি? ইসিএম ভাই আপনার হাতে এতগুলা কাগজ, এগুলা কি?
এগুলো ভাই হচ্ছে, এগুলো হচ্ছে আসলে এগুলো তোমাদের জন্য হচ্ছে তবারক। তবারক এই জন্য বলছি কারণ আমার কাছে মনে হয় যে তোমরা তো এতদিন হচ্ছে অনেক ক্লাস করেছো আমাদের এবং বড় বড় বই পড়ে ফেলেছো, বাট আমরা এই কাগজগুলো তৈরি করেছি খুব ইম্পর্টেন্ট যে টপিকগুলো, যেগুলো থেকে আসলে প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা রয়েছে।
দেখি দেখি কেমন,
আমাদের এক্সপেরিয়েন্স এবং হচ্ছে যে রিসার্চ, এগুলো থেকেই হচ্ছে আমরা আজকের মানে আমি হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য তৈরি করেছি।
দেখো দেখো।
আশা করি যে তোমাদের মানে পরীক্ষায় হচ্ছে যে এখান থেকেই অনেক কিছু কমন আসবে। এবং এই টপিকগুলো বিশেষ করে এখানে তো প্রশ্ন রেখেছি, একই সঙ্গে হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে সাজিয়েছি, যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসবেই, ওখান থেকে মিস হওয়ার কোনো সুযোগ নেই। সো ওই টপিকগুলো হচ্ছে তোমরা হচ্ছে বেশি বেশি হচ্ছে হচ্ছে পড়বা, মানে যখনই হচ্ছে ভাইয়ারা তোমাদের পাঠাবে, আমাদের এখান থেকে পাঠানো হবে, তোমরা হচ্ছে এগুলো হচ্ছে স্টাডি করলে আশা করি যে এখান থেকে সর্বোচ্চ কমন পাবা।
Okay okay, thank you so much. ইসলাম ভাই কিন্তু বলে দিয়েছে যে এক্স্যাক্টলি সাধারণ জ্ঞানের জন্য ভাইয়া এতদিন ধরে তার পড়ানোর অভিজ্ঞতা প্রায় হচ্ছে বলা যায় 8-9 বছর হয়ে গেছে। ভাইয়া জানে ঢাকা ইউনিভার্সিটির পাস 15-16, তার মানে হচ্ছে এখানে কত বছর হয়েছে?
হ্যাঁ, আমার 15-16 সেশন,
ওইখানে 5 বছর, এখানে 10 বছর, 10 ইয়ার্স, 10 বছরে তার 10 <laughs> ডেকেড হয়ে গেছে।
10 ইয়ার্স।
তো 10 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ একজন সিনিয়র ভাইয়া যখন তোমাদের জন্য তোমাদের নার্সিংয়ের ওভারঅল কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করে সাজেশন বানাবে, ডেফিনেটলি সেটা হবে একটা কি মার দাঙ্গা হচ্ছে সাজেশন। এবং তোমাদের কি বলে যে তোমাদের সবার প্রিয়, হ্যাঁ তোমাদের স্মার্ট সজীব ভাইয়াও আজকে সকাল থেকে, একদম আজকে শুক্রবার দিন সকাল থেকে তোমাদের জন্য ইংলিশ সাজেশন গুছাচ্ছে। ইভেন মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো সজীব কিন্তু অনেক সুন্দর করে গুছাই দিছে, যেহেতু তোমাদের অনেকের পেইড কোর্সে ক্লাসে অনেকগুলো ক্লাসে কিন্তু তোমাদের সজীব ভাইয়া নিয়ে আছে। সো তোমাদের সজীব ভাইয়া কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর করে গুছাই দিছে। সজীব, দুই একটা যদি বলো কিছু।
আমি তোমাদের জন্য যেটা করেছি যে 5 star topic, the 4 star topic, 3 star topic, 2 star topic এবং 1 স্টার টপিক, এবং যেগুলো বাদ দিলেও চলবে আর কি, সেগুলো সবগুলো টপিক সাজিয়েছি, মানে সাজিয়েছি খুব ভালোভাবে। সো আরেকটা ব্যাপার বলতে হয় যে এটা এক ধরনের মধু, যেমন আমরা চাক থেকে মধু বের করি, সিমিলারলি হচ্ছে আমরা বিভিন্ন বই থেকে গুরুত্বপূর্ণ সাজেশন, গুরুত্বপূর্ণ যে টপিকগুলো এবং গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো, সেগুলো সবগুলো কালেক্ট করছি, একদম সাজায় গুছা দিচ্ছি তোমাদের জন্য। সো আশা করি এখান থেকে মোটামুটি তোমাদের কমন পড়বে। সো তোমরা আমাদেরকে দোয়ার মধ্যে রাখো যেন আমরা খুব ভালোভাবে শেষ করতে পারি। অনেকটা কাজই আমাদের শেষ হয়ে গিয়েছে। ওকে।
Okay okay, thank you so much. So thank you Sajib, thank you Islam ভাই আপনাদের সময় দেওয়ার জন্য। আমি জাস্ট 2 মিনিট একটু সময় নিচ্ছি। সেটা হচ্ছে তোমরা জানো যে আমরা এখন তোমাদের জন্য মোটামুটি হচ্ছে ক্রমান্বয়ে সবগুলো সাজেশনও কিন্তু অলরেডি দেওয়ার চেষ্টা করছি, যে তার মধ্যে অলরেডি বাংলা সাজেশন তোমরা পেয়ে গেছো, ম্যাথ সাজেশন পেয়ে গেছো, তোমাদের অলরেডি কিন্তু হচ্ছে আমাদের দুইটা সাজেশনের কাজ চলতেছে এবং অন্যান্য সাজেশনের কাজগুলো তোমাদের স্ব স্ব ডিপার্টমেন্টের টিচাররা তোমাদের করতেছে। তোমরা জানো যে বাংলাদেশের সর্বপ্রথম আমরা হচ্ছে এমন একটা এক্সাম আয়োজন করতে যাচ্ছি যে এক্সামটা মূল এক্সামের আলোকে হবে। সেটা কেমন? সেটা হচ্ছে তোমরা মেবি পরশুদিন থেকে আমাদের এই এক্সামটা শুরু, সকাল 10টা থেকে শুরু হবে। তখন তোমরা হচ্ছে তোমাদেরকে জুমের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তোমরা জুমের লিঙ্ক ক্লিক করে জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পরে তোমার ক্যামেরাটা অন থাকবে, তুমি খাতা কলম নিয়ে বসছো, সেখানে তোমার যে ওএমআর শিটটা আছে সেটা বিব্রেইনারের বইয়ের ওএমআর হোক বা অন্য যে কোনো ওএমআর হোক, যেখানে বৃত্ত ভরাট করে চারটা অপশন থাকে, এরকম যে কোনো একটা ওএমআর যেখানে 100টা হচ্ছে তোমার অপশন থাকে দাগানোর মতো, এরকম একটা ওএমআর নিয়ে বসবা। এরপরে বিব্রেইনার অ্যাপের মধ্যে তোমার 100টা প্রশ্ন তুমি দেখতে পাবা, ওইখান থেকে তোমার একটা ঘন্টা ওই প্রশ্নগুলো থাকবে, ওই প্রশ্নগুলো তুমি দেখে দেখে বৃত্তটা ভরাট করবা। আর ওই সময় তোমার ক্যামেরাটা অন থাকবে, আর ওই সময় ক্যামেরা অনের মধ্যে আমাদের টিচাররা, আমাদের স্টাফরা তোমাদেরকে অনলাইনে গার্ড দিবে, যেটা অনেকটা হচ্ছে একদম অ্যাকচুয়াল তোমার যে admission টেস্টের ভাইবটা, ওইটা তুমি ইনশাল্লাহ পেতে যাচ্ছ। এরপরে তোমার পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখন তোমাকে তোমার একটা ফর্ম পূরণ করতে হবে। ওই ফর্মের মধ্যে তোমার ডেটাগুলো ইনপুট করলেই ফাইনালাইজভাবে একটা সেন্ট্রাল মেরিট লিস্ট হচ্ছে অটোমেটিকভাবে তৈরি হবে। এই তৈরি করার ফলে তোমরা কিন্তু একটা অফলাইনে এক্সাম দেওয়ার হচ্ছে একটা মানে কি বলে অ্যাকচুয়াল ভাইবটা তোমরা ইনশাল্লাহ পেতে যাচ্ছ। সো এটার জন্য তোমাদের যেটা করতে হবে অবশ্যই হচ্ছে এই শেষ সময়ের জন্য একটু ভালো করে পড়তে হবে। এবং বিব্রেইনারে ভাইয়ারা যেই কন্টেন্টগুলো তোমাদেরকে দীর্ঘদিন ধরে দিয়ে আসতেছে, তোমরা দেখতে পাচ্ছ ফাহিম ভাই কত সুন্দর করে অলরেডি হচ্ছে 20টা এমসিকিউ তোমাদের ডিটেলসে পড়িয়ে ফেলেছে। ভাইয়ারা যা যা পড়িয়েছে এগুলোর মধ্যে থেকেই তোমার ইনশাল্লাহ নার্সিং ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম কমন পড়ে যাবে। সো কমন পড়ার জন্য তোমার পড়াটা যেরকম বাড়াইতে হবে, ধরো তুমি কোনো পড়াশোনাই করলে না, শুধু বিভিন্ন সাজেশন পড়ে গেলা, হ্যাঁ সাজেশন পড়ে গেলেও তুমি হচ্ছে 70-75% এমনি কমন পেয়ে যাবা। কিন্তু তোমাকে যদি হচ্ছে টপ পজিশনে করতে হয় তাহলে তোমাকে নিজে অনেক বেশি পড়তে হবে এবং সাজেশনের বাইরেও টুকটাক পড়তে হবে। এখন যদি বলো ভাই আমার কোনো মতে চান্স দরকার, তাহলে বলবো সাজেশনটা যদি একটু ভালো করে শেষ করে ফেলতে পারো। সাজেশন ভালো করে শেষ করা বলতে সাজেশনের যে টপিকগুলোকে তোমাকে জোর দিয়ে পড়তে বলা হবে ওই টপিকগুলো ভালো করে পড়তে হবে। টুটা পয়েন্টে প্রশ্ন ডাইরেক্ট কমন পড়া মানে হচ্ছে প্রশ্ন ফাঁস করা, ওটা তো সম্ভব না। ওটা যারা বলে I don't know তারা কোন মানে ভ্যালিডিটিতে বলে, ওটা আসলে অ্যাকচুয়ালি সম্ভব না যে এক্স্যাক্টলি একটা প্রশ্ন দিলাম একটা প্রশ্ন কমন পড়বে। বাট তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলো যদি আমি আলাদা করে দিতে পারি তাহলে তুমি প্রিপারেশন নেওয়ার সময় এত মানে ঘাবড়ানো লাগবে না। এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এগুলো আগে পড়বে, এই টপিকগুলো কম ইম্পর্টেন্ট, এগুলো একটু পরে পড়বা। এভাবে যদি তোমাকে ক্যাটাগরাইজভাবে ভাগ করে দেওয়া যায় তাহলে তোমার প্রিপারেশনটা গুছানো হবে। আর বিব্রেইনার থেকে আমরা মূলত এটাই চাই যাতে তুমি একটা গুছানো প্রিপারেশন নিতে পারো। শেষ সময় তোমাদের অনেকেরই হচ্ছে রিভিশন প্রয়োজন হয়, যেই রিভিশনগুলো হচ্ছে আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে হচ্ছে, ইভেন আমাদের পেইড কোর্সের সাজেশন ক্লাসগুলোর মধ্যেই হচ্ছে। আমরা চাই তোমরা এবারে ইনশাল্লাহ চান্স পেয়ে যাও এবং তোমরা তোমাদের নিজেদের এবং তোমাদের বাবা মার মুখে হাসি ফুটাইতে পারো, এইটুকুই আমাদের চাওয়া। সো আমি আশা করি আমি তোমাদের বোঝাইতে পারছি যে আমরা আমাদের ওভারঅল মানে পুরো টিম নিয়ে কিন্তু তোমাদের জন্য সাজেশনে কাজ করছি। আশা করি এই সাজেশনগুলো তোমাকে বেস্ট একটা প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প করবে। Thank you so much.